কেলা গাছের মালিক আয় বসছে মনে হয়। পড়া আসলে ভাই বুঝছেন, আমি নিয়ে গেলাম।
কলা থুয়ে গেছে, যাই কলার মালিক তো আমি নেক, ওই মনে করছে কলা গাড়ার মালিক আমি, যাই আমি নিয়ে যাই। আরে কলা গাছের মালিক আয় পড়ছে, কলার মালিক তো মনে হয় আপনি, তাই নিন্দরে বান্দরে খেয়ে ফেলাইছি। যাই আপনি কলা আপনিই নেন।
শালাই দৌড় দিল কে? মনে হয় কলা চুরি করবা লাগছিল। শালাই মনে হচ্ছে আমি মালিক, এর লিগে আমার দিয়ে গেল। যাই শালাই আমি নিয়ে যাই গে, ভালো হয়েছি সবরি কলা। এক শালার পুরো মানুষ চিনে না। হ্যাঁ ভালো হয়েছে, কতদিন ধরে সবরি কলা খাই না, মন ভরে খাওন যাইব। শালাই লাঠি নিয়ে আইবা লাগছে কে? মনে এই কেলার মালিক। শালা এই কেলা তো দেউন যাইব না। ভাই ভাই আপনার কেলাম ভাই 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 আপনার কামটা হইলো কি, এ তুমি কি খামা খা ধরিলেন এই পাগলের নিচে দোষটাই না, এটা তো মালিকই না।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আমাকে ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবেন।
আপনাকে উৎসাহ পাইলে আমরা আরো বেশি বেশি ভিডিও বানাবো ইনশাল্লাহ।